হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো এখন আমি যাচ্ছি বেটির ওষুধ নিয়ে আসতে। তো চলো তোমরাও চলো, আর তোমাদের ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। বেটির ওষুধ নিয়ে আসতে যাচ্ছি, বেটির কি হয়েছে তো পরে আসতে বলতেছি আমি। তো চলো, এই যে বেটির ওষুধ নিয়ে নিছি, টাকা নিয়ে নিছি। তো চলো যাই। এই তো আরশি, এই তো কে বাবা এটা? তো দেখো আমরা যাচ্ছি এখন, সামনে স্কুল আমাদের বাড়ির পাশে। আর এই যে মেয়ে। তো দেখো আমরা এখন ওষুধ নিয়ে আসতে আসে গেছি।
তুলে তোলেন দেখি একটু সামান্য বেশি, ওটা পাবে না, আমি ওটা দেখে নিলাম।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ, আর ওষুধ দিচ্ছি, অনেক দিনের জিনিস, এক শিশি ওষুধ দিলাম আর ভালো হয়ে গেল তা কিন্তু যাবে না।
আর এটাই
হ্যাঁ, আর দুই পা না, দুই পা ইয়া একটু দুই পা ভাঁজ।
ঠিকই আছে, এখন হঠাৎ ঠিক আছে, সরি, ভালো থাকেন।
হ্যাঁ।
পায়খানা কতবার করেছে?
কালকে ওষুধ নিয়ে গেছে তো কালকে ওষুধ নিয়ে এসে আজকে আবার বেশি বাড়ে গেছে।
কতটুকু আছে আর ওষুধ?
ওষুধ এই যে
ওটা খাওয়াই দিয়ে আমি ওষুধ পাল্টে দিচ্ছি মা।
আর খাওয়া দাওয়া একবারই ছাড়িয়ে দিচ্ছে, মানে মুখে দিতে সব বমি করে দিচ্ছে,
হ্যাঁ বলো। আসলে অবশ্যই ব্যবস্থা আছে, তো যেটুক আছে ছোট শিশিগুলো না, তুমি এক ঘন্টা দেখো, না হলে আসে দেখা
থাকবে না, শুধু মানে নিয়ে চলো ঘুরে বেড়াবে।
একটু কাজ করা ধরুক, তখন তোমার বেটি খালি ঘুমাবে, তখন পড়াশোনার যখন পড়বে না তখন আর ঘুম ভাঙবে না, ডাকবে এদিক থেকে ঘুরে ওই দিক শুবে তখন।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
তো আমাদের ওষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাইক যাচ্ছি। তো চলো এখন আমরা বাইক যাব। বাবা তাকো। তো আমরা বাড়িতে এসে গেছি এখন, এই যে বাড়ি ঢুকলাম।
অর্চনা, দরজা খুলতো। তো আমরা এখন বাড়িতে এসে গেছি। এই যে আমার মেয়ে, দেখো তোমরা। বলছিলাম তোমাদেরকে যে আমার মেয়ের কি হয়েছে। তো আমার মেয়ের তোমার পায়খানা করতেছে, আজকে 3 দিন হয়ে গেল, মানে দিনে না হলেও 6-7 বার করে পায়খানা করতেছে। তো তোমরা বলো তো কি করলে কি ভালো হবে? তাও তো আমি ওষুধ যাই নিয়ে আসলাম, ওষুধ এখন খাওয়াচ্ছি, তাও কালকে খাওয়ালাম ওষুধ, হবে বাড়ে গেছে, আরও বেশি করতেছে। তো আজকে আবার যাই ওষুধ নিয়ে আসলাম। আমাদের বেশি না, বাইর থেকে মানে বেশি দূর না। টাকাটা সরা, টাকাটা সরা, কাগজটা সরা। তো যাই ওষুধ নিয়ে আসলাম। এখন দেখি আজকের দিনটা দেখি কি হচ্ছে। আর তোমরা একটু কমেন্ট করে বলো তো যে কি খাওয়ালে বা কি ইয়ে করলে পরে বেটির কমে যাবে পায়খানাটা। মানে এত পরিমাণে ইয়ে হতে, মানে দাঁত টাত উঠবে নাকি, 1 বছর হয়ে যাচ্ছে এখনও দাঁত বাড়ায়নি। তো সেই জন্য তোমরা বলো, আর কমেন্ট করে আমাদেরকে বলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।